পাঠিয়েছেন এই কয়রা পাইকগাছার উন্নয়নের জন্য। যিনি এই রিমেলের যখন পূর্বাভাস এসেছিল তখন থেকে এই পাইকগাছা কয়রার বিভিন্ন প্রান্তরে ছুটে বেরিয়েছেন। আপনারা জানেন যে ছাব্বিশ তারিখ রিমেল আঘাত এনেছে, তার আগেই উনি কয়রায় অবস্থান করেছিলেন এবং রিমেল আঘাত হওয়ার পর পাইকগাছা কয়রার দক্ষিণ বেদকাশী থেকে কাশিমনগর পর্যন্ত প্রত্যেকটি এলাকায় উনি মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন আপনাদের দুঃখ দুর্দশা দেখার জন্য। আমাদের সকলের শ্রদ্ধাভাজন প্রিয় নেতা, কয়রা পাইকগাছা থেকে নির্বাচিত সংসদ সদস্য শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ রশিদুজ্জামান এমপি বক্তব্য রাখছেন। আজকের ত্রাণ বিতরণ অনুষ্ঠানের বিশেষ অতিথি শ্রদ্ধাভাজন বড় ভাই মোহাম্মদ রশিদুজ্জামান এমপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মহারাজপুর ইউনিয়নবাসী, আজকের এই গোবিন্দপুর স্কুল ময়দানে যে সকল প্রিয় মা বোনেরা এবং ভাইরা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা ভাঙন উপকূলের মানুষ, দুর্যোগ প্রবণ এলাকার মানুষ, আপনাদের সামনে ত্রাণ দেওয়ার উদ্দেশ্যে আজ এখানে হাজির হয়েছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর অত্যন্ত আস্থাভাজন বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সম্মানিত ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক জনাব আমিনুল ইসলাম, তিনি আজ এখানে প্রধান অতিথি হিসাবে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। এই মুহূর্তে যার বক্তব্য শেষ হলো, তিনি বিগত জাতীয় মহান জাতীয় সংসদের সংরক্ষিত আসনের সম্মানিত সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছেন। আমাদের পার্শ্ববর্তী উপজেলা দাকোপ এলাকার মেয়ে, এই এলাকার সবিশেষ খবর তিনি জানেন। আমরা আজ এখানে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, খুব বেশি মনের আনন্দে উপস্থিত হতে পারি নাই।
স্টেজে চলে আসেন।
নির্বাচিত হওয়ার পরে আপনাদের সামনে যে উচ্ছ্বাস, যে উৎফুল্লতা, যে আনন্দ নিয়ে বিচরণ করেছি, আজ এসেছে ভারাক্রান্ত মন নিয়ে। দুর্যোগ উপকূলের মানুষ, ভাঙন উপকূলের মানুষ জননেত্রী শেখ হাসিনার কাছে ছাব্বিশ তারিখ যখন রোমেলের আঘাত আসার সকল সম্ভাবনা একেবারে প্রস্তুত হয়ে গিয়েছে, দশ নম্বর মহাবিপদ সংকেত যখন মাথার উপর, তেইশ তারিখে আমি এই কয়রায় পদার্পণ করেছিলাম দুর্যোগ মোকাবেলার উদ্দেশ্যে। সেই তেইশ তারিখ থেকে নিরলস পথ চলার মধ্য দিয়েই আজ আপনাদের সামনে আবার উপস্থিত হয়েছি।
রিমেলের আঘাত আসার পূর্বেই বাংলাদেশ আওয়ামী লীগের কয়রা উপজেলার সকল সদস্যদের সঙ্গে নিয়ে, স্বেচ্ছাসেবকদের সঙ্গে নিয়ে, পানি উন্নয়ন বোর্ডের সকল কর্মকর্তা কর্মচারীদের নিয়ে, সকল স্তরের মানুষদের নিয়েই আমরা মাঠে ছিলাম। সমস্ত ঝুঁকিপূর্ণ অবদার বাঁধগুলো দেখার চেষ্টা করেছিলাম। যেখান থেকে যেখান থেকে অবদার ঝুঁকি ছিল সেই ঝুঁকিপূর্ণ এলাকাগুলো দ্রুততর সময়ের মধ্যে, ওই দুর্যোগের মধ্যেই, ঝড় বৃষ্টির মধ্যেই আমরা মেরামত করেছিলাম। সেদিন যদি মেরামত করতে না পারতাম তাহলে হয়তো দশালিয়ার মতো আরো অনেক জায়গায় আরো দশালিয়া আমাদের উপস্থিত হতো, মহাসংকটে আমরা পরিণত হতাম। মহান আল্লাহ পাক এবং মাননীয় প্রধানমন্ত্রী মহোদয় তিনি সদয় হয়েছেন, আমরা অনেক ভাঙনের এলাকা থেকে রক্ষা পেয়েছি। এই যে দশালিয়া সামনে নিয়েই আজ আপনারা কয়েকদিন যাবৎ সেই ছাব্বিশ তারিখের পর থেকেই নিরন্তর প্রচেষ্টার মধ্য দিয়ে গতকাল সবেমাত্র আপনারা বাঁধটি আটকিয়ে দিয়েছেন, আর পানি এপাশ ওপাশ করবার সুযোগ পাচ্ছে না। কিন্তু এটা নিশ্চিত কিছু নয়, এটা একটা অনিশ্চিত বাঁধ, যে কোনো সময় সেটা ভেঙে যেতে পারে। এই অনিশ্চিত বাঁধের মধ্যে আপনারা এই পোলঢার অভ্যন্তরে যারা বসবাস করেন, আমরা অত্যন্ত ভীত সন্ত্রস্ত এবং সতর্কতার মধ্য দিয়েই এখানে বসবাস করতে হয়। আমি এসেছিলাম গতকাল পানি উন্নয়ন বোর্ডের পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় সচিব মহোদয় ছিলেন, তার সঙ্গে আমিও ছিলাম। দেখেছিলাম আপনাদের বাধা বাধা আব্দুল্লাহ মামুন লাবলুর উপস্থিতিতে তার নেতৃত্বেই এবং আপনাদের এই ইউনিয়নের চেয়ারম্যান মাহমুদ মাওলার নেতৃত্বেই বাঁধ বাঁধার কার্যক্রম পরিচালিত হচ্ছিল। সেখানে আবদার বাঁধের উপরে প্রখর রৌদ্রের মধ্যে আপনাদের সাথে আমিও সাথী ছিলাম, দেখেছিলাম আপনাদের বাঁধ বাঁধার কার্যক্রম। দীর্ঘ সময় সেই ছাব্বিশ তারিখের পর সাতাশ তারিখ থেকে আজ দুই তারিখ নিরন্তর প্রচেষ্টার মধ্য দিয়ে রোদ জল জল উপেক্ষা করে আপনারা বাঁধ বেঁধেছেন। এই যে পরিশ্রম, এই পরিশ্রম আপনাদের আমার প্রাপ্য ছিল না। এটা প্রাপ্য হয়েছে শুধুমাত্র আমরা উপকূলের মানুষ, তাই এটা প্রাপ্য হয়েছে আমাদের অবদার বাঁধ দিয়ে যে বেষ্টনী ছিল সেই নিরাপদ বেষ্টনী আজ দুর্বল ভঙ্গুর হয়ে গিয়েছে। প্রত্যেকটা জায়গার নদীর বুক উঁচু হয়ে গিয়েছে, পানির উচ্চতা বেড়ে গিয়েছে, আর আমাদের অবদার বাঁধটা নিচু হয়ে গিয়েছে। যে কোনো জোয়ারের সময় পূর্ণিমা অমাবস্যা যখনই আসে, যখনই ষষ্ঠী থেকে শুরু হয়ে একাদশ দ্বাদশী আসা যায়, তখনই আমাদের চিন্তা হয় এই বুঝি অবদার বাঁধ ছাপিয়ে গেল। আমাদের তো বাঁধগুলো ঠেলে নিয়ে যায়নি, আমাদের বাঁধগুলো ভেঙেছে, পানি ওভারফ্লো মানে পানি উপচায় পড়ার কারণে এই বাঁধগুলো বেশিরভাগ জায়গা থেকে ভেঙেছে। এই ভাঙন প্রতিরোধের জন্য অবদার বাঁধ উঁচু হওয়া দরকার অনেক বেশি। আমি গতকাল বলেছি, পানি সম্পদ মন্ত্রণালয়ের মাননীয় সচিব, আমরা বিধ্বস্ত হতে যাচ্ছি, সেই সময় মাননীয় প্রধানমন্ত্রীর কাছে একটা খুদে বার্তা পাঠিয়েছিলাম অত্যন্ত অনুনয় করে, বিনয় করে, যে আমরা আক্রান্ত হতে যাচ্ছি, আর মহান আল্লাহ পাক উপরে, নিচে আপনি আছেন, আমাদের বাঁচার সমস্ত উপকরণ কি করলে আমরা বেঁচে থাকবো তার সমস্ত চিন্তাটা আপনারই মাথার উপরে। আমরা শিকার হয়ে গেছি, রমেল আমাদের আক্রান্ত করছে, আর সেই আক্রান্তে কে আমরা বাঁচবো আর কে বাঁচবো না সেটা মহান আল্লাহ পাক জানেন। আগামীকাল ছাব্বিশ তারিখের পর আপনি আমাদের খবর নিয়ে দেখবেন যে আমরা কোন হালে আছি। তিনি আমার বার্তাকে সাপোর্ট করেছিলেন, রেসপন্স উত্তর দিয়েছিলেন। মাননীয় ত্রাণ প্রতিমন্ত্রী মহোদয় তিনি এখানে যখন এসেছিলেন তিনি বলেছিলেন যে মাননীয় নেত্রী আমাকে পাঠিয়েছেন, আপনার বার্তার প্রেক্ষিতে একনেকে আলোচনা করেছেন যে এই কয়রায় অন্য কোথাও যাও আর নাই যাও, তুমি কয়রাতে যাবে, কি সেখানকার পরিস্থিতি আমাকে জানাবে। এমপির সঙ্গে আলোচনা করেছে তার কি লাগবে। আমাকে বললেন যে আপনার কাছে জানতে চেয়েছেন যে কি লাগবে। আমি বলেছি বিনয়ের সঙ্গে মাননীয় ত্রাণ প্রতিমন্ত্রী মহোদয়কে যে আমার কিছুই লাগবে না, শুধু নেত্রীকে একবার আসতে হবে, তাহলেই আমার সমস্ত প্রাপ্য আমার সমস্ত প্রাপ্য তিনি বুঝে দিতে পারবেন, আমার না চাওয়া বিষয়গুলো তিনি বুঝে দিতে পারবেন। আমি তাকে সংসদেই বলেছিলাম, মাননীয় নেত্রী আগামী দুদিন পর সংসদ শেষ হবে, আমি বাড়িতে যাইব, আমার মানুষের কাছে, মা বোনদের কাছে ওয়াদা করেছি যে আমার সুপেয় পানি প্রয়োজন। উনি নীরবে হেসেছিলেন আর আমাকে দিকে তাকিয়ে বলেছিলেন, আকাশের দিকে তাকাও, বৃষ্টির পানি পড়বে, ওটা ধরে খেও। একথা বলার মধ্য দিয়ে দুদিন পরে, তার কয়েকদিন পরে আমি দেখলাম ডিসি সম্মেলন হচ্ছে। সেই সম্মেলনে সমস্ত ডিসিদের উদ্দেশ্যে তিনি বললেন যে কয়রার এমপি আমার কাছে সুপেয় পানির কথা বলেছেন, আপনারা পানির ব্যবস্থা নিন। আমি বুঝে গেলাম যে মাননীয় নেত্রী তিনি কয়রা পাইকগাছা এই উপকূলের মানুষের প্রাণের কথা জানেন, না বলা কথা সবই তিনি বোঝেন, যে কারণে তার কাছে কোনো দাবি করার প্রয়োজন পড়ে না। আমার আজকের যিনি প্রধান অতিথি, সবেমাত্রই আজকেই প্রথম তিনি কয়রায় পদার্পণ করেছেন। এখানকার জনজীবন সম্পর্কে উনি ওয়াকিবহাল পুরোপুরি নন, তারপরও এই বাংলার মাটিতে যার জন্ম জানতে বুঝতে এবং সারাদিন আমরা একসঙ্গে, আমাদের সঙ্গে আরো যারা ছিলেন, আমাদের আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির মাননীয় যুগ্ম সাধারণ সম্পাদক, খুলনা বিভাগীয় দায়িত্ব যিনি পালন করছেন জনাব বাহাউদ্দিন নাসিম এমপি তিনিও ছিলেন, আরও আসার কথা ছিলেন এস এম কামাল হোসেন, যিনি সাংগঠনিক দায়িত্ব পালন করছেন আওয়ামী লীগের রাজশাহী বিভাগের দায়িত্ব নিয়ে, তিনি অত্যন্ত দক্ষ রাজনৈতিক নেতা, তারও আসার কথা ছিল। বাহাউদ্দিন নাসিম ভাই গড়ইখালী পর্যন্ত এসেছেন, তেলিখালী দেখেছেন, গড়ইখালী দেখেছেন, তার অত্যন্ত জরুরি তলব ছিল ঢাকাতে, সে কারণে গড়ইখালীর পরে তিনি চলে গিয়েছেন, দায়িত্ব দিয়েছেন আমিনুল ইসলাম ভাইয়ের উপরে। আমরা তার সঙ্গে আছি, বক্তব্য তিনি রাখবেন। আমি শুধু আপনাদের কাছে বিনয়ের সঙ্গে বলতে চাই, জীবন আমাদের যুদ্ধে, এখানে পরাজিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। বিজয় আমার নিশ্চিত। জননেত্রী শেখ হাসিনা তিনি আমাদের সঙ্গে লড়াই করছেন, বিজয় এনে দিয়েছেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি এই বাংলাদেশ তৈরি করে দিয়ে গিয়েছেন, তারই সুযোগ্য কন্যা হাল ধরেছেন। আমরা তার সৈনিক, আমরা তার সাথে আছি। বিজয় হওয়ার সম্ভাবনা পুরোপুরি সম্ভাবনা, আমরা বিজয়ী হব। যুদ্ধ করব আমরা প্রকৃতির সঙ্গে, প্রকৃতির সঙ্গে। এখানকার কয়রার মানুষ বাঘের সঙ্গে যুদ্ধ করে, কুমিরের সঙ্গে যুদ্ধ করে বেঁচে থাকে, আর যুদ্ধ করছি আমরা প্রকৃতির সঙ্গে। এ যুদ্ধ আমরা জিতব। যদিও আমরা প্রকৃতির সাথে, প্রকৃতি হলো মহাশক্তিশালী, কিন্তু তাকে প্রতিরোধ করে আমরা এই কয়রাবাসীর মানুষ যেভাবে বেঁচে আছি, আগামীতে আরো সুন্দরভাবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা বেঁচে থাকতে পারবো ইনশাআল্লাহ। আপনারা বাঁধ বেঁধেছেন, আমি বলেছি মাননীয় নেত্রীর কাছে সংসদ শুরু হবে পাঁচ তারিখে, সেই পাঁচ তারিখের আগেই আগামী তিন তারিখ আগামীকাল আমি ঢাকাতে চলে যাব সংসদ অধিবেশনে যোগদান করবার জন্য। আমি দেখা করব নেত্রীর সঙ্গে। আমি এখানকার চিত্র ধারণ করেছি ড্রোন ক্যামেরা দিয়ে, পানি উন্নয়ন বোর্ডের সমস্ত কর্মকর্তারা আমাদের এই এলাকার সমস্ত চিত্রগুলো উপর থেকে ক্যামেরা দিয়ে তুলে নিয়েছে। আপনারা বাঁধ বাঁধছেন, কোথায় কে বাঁধ বাঁধছে সমস্ত চিত্রগুলো আছে, কোথায় কোথায় ক্ষতি হয়েছে সমস্ত ক্ষতিগুলো আছে। আমি তার কাছে দাবি করেছিলাম, লবণ পানি সংসার করা যায় না, এটা সংসারের জন্য লবণ পানি মহাশত্রু। আমাদের গাছপালা নেই, হাঁস মুরগি নেই, গরু বাছুর নেই, আমাদের শস্য শ্যামল ভূখণ্ড নষ্ট করেছে লবণ পানি। আমরা শস্য শ্যামল সেই ভূখণ্ড ফেরত পেতে চাই। ধান গোলা ভরা ধান, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, এটা প্রাণের দাবি আমাদের, এটা স্বপ্ন নয়। এই বাস্তব অবস্থায় আমরা ফিরে যেতে চাই। আর সেই বাস্তব অবস্থায় ফিরে যাওয়ার জন্য ওই দশালিয়া বাঁধে যারা শ্রম দিয়েছেন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাঠফাটা রৌদ্রের মধ্যে যারা শ্রম দিয়ে বাঁধ বেঁধেছেন, আজ হয়তো আপনারা পারিশ্রমিক হিসাবে নামমাত্র কিছু টাকা পাবেন, কিন্তু এই ত্রাণ আমাদের প্রয়োজন না, ত্রাণ আমাদের সমাধান না। এই বাঁধ বাঁধা পারিশ্রমিক এটা আমাদের সমাধান না, এটা আমাদের ক্ষণিকের বেঁচে থাকা। কিন্তু আমরা চিরস্থায়ী সমাধান চাই। আমার বাঁচার মধ্য দিয়ে আমি যে পর্যন্ত বাঁচব তার সমাধান চাই। আমার স্ত্রী, পুত্র, কন্যা, আমার প্রপুত্র সবাই যে যখন আসবে, জেনারেশনের পর জেনারেশন যারা এখানে জন্মগ্রহণ করবে, তাদের আমরা উজ্জ্বল ভবিষ্যৎ, নিরাপদ জীবন, এটাই আমাদের দাবি। আর সেই ভূখণ্ড তৈরি করবার জন্য আমরা জননেত্রীর নেতৃত্বেই আমাদের জেলা পরিষদের সদস্য আব্দুল্লাহ মাহমুদ লাবলু এবং মাহমুদ, তাদের নেতৃত্বে যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, আওয়ামী লীগ, মহিলা আওয়ামী লীগ যারা আছে তারা অত্যন্ত সুন্দরভাবে আপনাদের মাঝে বন্টন করে দিবে। তা আমি আবারও আসবো। সংসদ শুরু হওয়ার পর যে কয়েকদিন ওখানে পরিশ্রম করা লাগে, নিরন্তর পরিশ্রম করেছে তো এই কয়রায় এবং পাইকগাছায়। সংসদে যেও বিশ্রাম সেখানে করবার সময় নেই। যখন বকরা ঈদের সময় সংসদ মুলতবি হবে, আবার আপনার আপনাদের মাঝে আমাকে পাবেন। এই আশ্বাস, এই বিশ্বাস এবং আপনাদের দোয়া কামনা করেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।
প্রিয় উপস্থিতি, আজকে এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানের পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য উত্তরসূরি, বিশ্ব মানবতার মা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার আস্থাভাজন, যিনি বাংলাদেশ আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন, যিনি প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার নির্দেশনায় ঘূর্ণিঝড় রিমেলের পর সারা বাংলাদেশের অনেক এলাকায় এই ত্রাণ ও সমাজ কল্যাণ উপকমিটি নিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ত্রাণ সামগ্রী বিতরণ করে চলেছেন।
সোহেল ভাই পিকে ফোন দিছিল আর কে ফোন দিছিল আমি ধরিনি।
আমাদের সকলের শ্রদ্ধাভাজন বড় ভাই, সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম আমিন এ পর্যায়ে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সাবেক।
একটু আগে অসাধারণ বাস্তবোচিত বক্তব্য রেখে আমার বক্তৃতার প্রয়োজনীয়তাটাকে ফুরিয়ে দিয়েছেন। এখানে আসার আগে গাড়ি নেমে একটু হেঁটে আসছিলাম, দেখলাম কিছু মানুষ রাস্তার দুই পার থেকে উৎফুল্ল হয়ে ওনাকে দেখে বলছিলেন, এরকম একজন এমপি আমরা চেয়েছিলাম। যে দেশের সাধারণ মানুষের এমপির প্রতি এরকম অনুরাগ, ভালোবাসা, শ্রদ্ধা, তিনি প্রকৃত বঙ্গবন্ধু সৈনিক। বঙ্গবন্ধুকে বিশ্ববিখ্যাত একজন সাংবাদিক ডেভিড ফ্রস্ট, উনি একটি প্রশ্ন করেছিলেন যে শেখ মুজিব তোমার যোগ্যতা কি? তিনি বলেছিলেন, আমি আমার দেশের মানুষকে খুব ভালোবাসি। তারপরের প্রশ্ন ছিল তোমার অযোগ্যতা কি? বলেছিলেন তাদের খুব বেশি ভালোবাসি। বঙ্গবন্ধুকে যখন কারাগারে তার জন্য কবর করা হয়, অনেক লোভ প্রলোভন দেওয়া হচ্ছিল, তখন তিনি বলেছিলেন, আমি সব হারাতে পারি, বাঙালির ভালোবাসা হারাতে পারি না।
রশিদ ভাইকে যখন পথচারীরা এভাবে বলছিলেন যে এমন একজন এমপি দরকার, তখন আমার মনে হচ্ছিল আসলে বঙ্গবন্ধু এই জন্য বলেছিলেন, সব হারাতে পারি, বাঙালির ভালোবাসা হারাতে পারি না। এরকম ভালোবাসার মানুষ প্রতিটি নির্বাচনী এলাকায় যদি হয়, তাহলে আপনারা যেটা বলছিলেন স্বপ্নের একটা জীবন, গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, কয়রা থেকে ঢাকা তত সময়ে পৌঁছেন। কেন পৌঁছেন? কারণ বাংলাদেশে একজন এখন শেখ হাসিনা আছেন। আমার সামনে অনেক মুরব্বীরা আছেন, আপনারা অনেকে স্কুলে পড়েছেন, আপনার সন্তানরা পড়েছে। এক সময় ছিল আমরা যখন স্কুলে যেতাম, অক্টোবর আসলেই আমাদের জুনিয়র ক্লাসের ভাইরা বলতেন, ভাইয়া আপনার পুরান বইগুলো যেন আমি বাংলাদেশে থাকলে আমাদের ভয়ের কি, ভাবনার কি, চিন্তার কি, তোমরা যাকাত দাও। কি বলেছে? ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাকা, পড়ো তোমরা। কারা পড়বে? শুধু ছেলেরা? আল্লাহ রাসূল কোরআনে বলছেন শুধু ছেলেরা পড়বে না, কারা পড়বে? তালাবুল ইলমে ফরিদাতুন আলা, আর কিছুদিন যদি সময় পাই তাহলে মিঠা পানি, লবণ পানির এই সমস্যাও থাকবে না। লবণ পানিও দরকার মাছের চাষের জন্য, কারণ এটা অনেকে আপনারা যে চিংড়ি, সেটাকে কেউ বলে সাদা সোনা, কেউ বলে কালো সোনা। এটা আমাদের জন্য বিশাল বিশাল বৈদেশিক মুদ্রা আমাদের আসে। এখানে সমন্বয় করতে হবে। নেদারল্যান্ড পুরো দেশটাই মাটির পানির নিচে, কিন্তু তারা প্রযুক্তির মাধ্যমে পুরো এমন একটি বাঁধ তৈরি করেছে, পানি ধীরে ধীরে কেটে যাবে। সংকট কাটার জন্য যা যা করা দরকার সবকিছুই বঙ্গবন্ধুর মেয়ে করছেন। এই যে আজকে এটা হচ্ছে গোবিন্দপুর গ্রাম, এখানে দশ বছর আগে কি ইলেকট্রিসিটি ছিল? এখন বাংলাদেশে এমন কোন গ্রাম আছে কিনা, অথবা এমন কোন গ্রামে এমন একটিও ঘর আছে কিনা যেখানে ইলেকট্রিসিটি নাই? প্রত্যেকটি ঘরে ঘরে ইলেকট্রিসিটি। তাহলে যে মানুষটি প্রতি ঘরে ঘরে ইলেকট্রিসিটি দিতে পারে, যিনি বিনামূল্যে বই দিয়ে আমার সন্তানদের সুশিক্ষিত হিসেবে গড়ে তোলার জন্য উদ্যোগ গ্রহণ করতে পারে, তিনি খাদ্য ঘাটতির বাংলাদেশকে খাদ্য উদ্বৃত্ত করতে পারে, যিনি এক সময়ের বন্যা দুর্ভিক্ষর বাংলাদেশ যে প্রতিচ্ছবি ছিল, সে বাংলাদেশকে বিশ্বে উন্নয়নের রোল মডেল বানাতে পারে, সেই শেখ হাসিনাই তো এই বাংলাদেশটাকে, রশিদ ভাই বলছেন, আপনারা তালি দিচ্ছিলেন, গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ। শুধু এইটুকু নয়, আমাদের আরো উজ্জ্বল ভবিষ্যৎ তার নেতৃত্বেই এই বাংলাদেশ হবে। রশিদ ভাই অনেক কথা আমি বলেছি শুরুতে, আমাকে অনেক বক্তৃতার বিষয়গুলো কমিয়ে দিয়েছেন, কারণ বক্তৃতাই কারো পেট ভরে না।
বক্তৃতায় কারো পেট ভরে না। বক্তৃতায় যদি পেট ভরত বা দেশের উন্নয়ন হতো, বাংলাদেশ পৃথিবীর এক এক নম্বর উন্নত দেশ হতো। কারণ আমি দেখেছি পৃথিবীতে বাংলাদেশে যত ওয়াজ মাহফিল হয় তত ওয়াজ মাহফিল কোথাও হয় না। সৌদি আরব, মধ্যপ্রাচ্য কোথাও কোনো ওয়াজ মাহফিল নেই। বাংলাদেশের যত রাজনৈতিক বক্তৃতা হয় পৃথিবীর কোথাও এত রাজনৈতিক বক্তৃতা হয় না। বাংলাদেশের যত সভা, সেমিনার, সিম্পোজিয়াম হয় পৃথিবীর কোথাও এটা হয় না। এখানে মজার বিষয়, আমরা রাজনৈতিক নেতারা যারা বক্তৃতা করি, হুজুররা যারা ওয়াজ করেন, প্রত্যেকে কিন্তু ভালো ভালো কথা বলেন এবং যারা শুনতে আসেন তারাও কিন্তু ভালো কথা শুনতে আসেন। তবু তো আমাদের ভাগ্যের পরিবর্তন নেই। কেন? কারণ আমরা যা মুখে বিশ্বাস করি তা আমরা কাজে পরিণত করি না, আমরা যা কাজ করি তা মুখে বলি না। এই যে আমাদের বৈপরীত্য, এই বৈপরীত্যের কারণে আমাদের পরিবর্তন নাই। কিন্তু বঙ্গবন্ধুর মেয়ে, তার কথা এবং কাজের মধ্যে বৈপরীত্য নেই। তিনি কোনদিন বলেন আমি ইসলাম প্রতিষ্ঠা করব, কিন্তু তিনি ঠিকই, আমি যেটা বলছিলাম, আল্লাহ রসুলের নির্দেশনা, তালাবুল ইলমা ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ও মুসলিমাতিন, এই কাজের জন্য তিনি ব্যবস্থা করে দিয়েছেন। রশিদ ভাই বলছিলেন, প্রধানমন্ত্রীকে তিনি বলেছেন আমাদের সুপেয় পানি দরকার। তিনি বলছেন আকাশের দিকে তাকাও, বৃষ্টির পানির ব্যবস্থা করো, ধরে রাখার। কিন্তু উনি তাকে বলেছেন, কিন্তু উনি ওটা মাথায় রেখেছেন। মাথায় রেখেছেন বলেই একনেকের মিটিং এ বলেছেন, কয়রার মানুষ সুপেয় পানি চাই, তোমরা ব্যবস্থা করো। উনি কিন্তু ওনার খুশি করার জন্য বলেনি রশিদ তুমি যাও, তোমার ব্যবস্থা আমি করে দেবো। উনি তাকে নিজের চেষ্টা অব্যাহত রাখতে বলেছেন, আবার সরকারের ঊর্ধ্বতন মহলকে সেই চেষ্টার পরিণতির জন্য নির্দেশনা প্রদান করেছেন। এরকম একজন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী। সেই জন্য আমরা কি দেখি, বিশ্বের আন্তর্জাতিক সম্মেলনে যখন শেখ হাসিনা যান, আমরা দেখি বিশ্বের ধনী রাষ্ট্র কানাডা, তার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, আমাদের প্রধানমন্ত্রী, গরিব দেশের প্রধানমন্ত্রী, তার চেয়ারের পেছনে এসে কানে কানে জিজ্ঞাসা করেন, মাননীয় প্রধানমন্ত্রী আপনি আমার আদর্শ, কি করে বাংলাদেশের মতো একটা গরিব দেশকে আপনি এভাবে ভাগ্যের পরিবর্তন ঘটিয়ে দিয়েছেন। ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক, একসময় এই ব্রিটেনের সূর্য অস্তমিত যেত না, সেই ব্রিটেনের প্রধানমন্ত্রীকে আপনারা দেখেছেন জি টোয়েন্টি সম্মেলনে মাননীয় প্রধানমন্ত্রীর পায়ের নিচে বসে বলছেন, মাননীয় প্রধানমন্ত্রী শুধু আমি নয়, আমার দুই কন্যাও আপনার ভক্ত। এই প্রধানমন্ত্রী আমাদের আছে, সুতরাং ভয়ের কোনো কারণ নেই। আমরাও আপনাদেরকে স্বপ্নের বেলুন উড়াতে চাই না, আগামীকাল সমস্ত সমস্যার সমাধান হবে সেটা বলতে চাই না। আমরা বলতে চাই আল্লাহর রহমতে আপনাদের দোয়াই শেখ হাসিনা বেঁচে থাকলে এই বাংলাদেশ প্রতিটি বাঙালি থাকবে দুধে ভাতে। আবার নতুন করে আপনাদের গোলা ভরা ধান হবে, আবার আপনাদের গোয়াল ভরা গরু হবে, পুকুর ভরা মাছ হবে। আমরা একটা সুশিক্ষিত আধুনিক স্মার্ট জাতি হিসাবে বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াবো। শেষ করতে চাই, এই যে সামান্য ত্রাণ দিচ্ছি, এটি আপনাদের জন্য করুণা নয়, এটি আপনাদের অধিকার। এই অধিকার আমাদের উচিত ছিল আপনাদের ঘরে পৌঁছে দেওয়া, দিতে পারিনি, সে ব্যর্থতা আমাদের। সেই ব্যর্থতার জন্য বিনীতভাবে ক্ষমা চেয়ে আপনারা এখানে এসেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলতে চাই, আওয়ামী লীগ, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, রশিদুজ্জামান ভাই, এখানে নেতৃবৃন্দ, গ্লোরিয়া, রফিক, আমাদের নিষিদ্ধা, আমাদের চেয়ারম্যান আপনাদের সাথে ছিলেন, আছে, ভবিষ্যৎ থাকবে ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
প্রিয় বন্ধুরা, আজকের এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানের পর্যায়ে বক্তব্য রাখবেন।